আল্লাহর পয়গম্বর একটা মজলিসের মধ্যে বসে আছে, একটা মজলিসের মধ্যে বসে আছে। হঠাৎ করে এক সাহাবী আল্লাহর পয়গম্বরকে দাওয়াত দিলেন, কারণ আল্লাহর পয়গম্বর সবসময় প্রায় ক্ষুধার্তই থাকতেন। আল্লাহর পয়গম্বরকে সেই সাহাবী আল্লাহর পয়গম্বরকে দাওয়াত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের বাড়িতে আজকে মেহমানদারি হবেন, আমাদের বাড়িতে খাবার খাবেন। আল্লাহর পয়গম্বর সেই মজলিসের মধ্যে যত মানুষ ছিল সমস্ত মানুষদেরকে বললেন, হে আমার সাহাবারা, আমার এই সাহাবী আমাকে দাওয়াত দিয়েছে, অতএব আজকের এক বেলা মেহমানদারি তোমাদের সকলের তার বাড়িতে। এখন সেই লোক টেনশনে পড়ে গেছে যে আমি আল্লাহর পয়গম্বরকে একজনকে দাওয়াত দিলাম। আচ্ছা বলেন তো, এখন আপনি একজনের আয়োজন করছেন দাওয়াত দেওয়ার জন্য, যেমন ধরেন মসজিদের ইমাম সাহেবরে বলছেন, কি বলছেন যে হুজুর আজকে দুপুরে আপনি আমাদের বাড়িতে কি খাবেন? খাবার খাবেন। এখন ইমাম সাহেব যদি জুমার নামাজে বক্তৃতা দেয় যে অমুক ব্যক্তি আপনাদের সকলকে দাওয়াত দিয়েছে তার বাড়িতে আজকে দুপুরে তা আপনারা সকলেই খাবার খাবেন, তাহলে বলেন আপনার অবস্থাটা কি থাকবে, অবস্থাটা কি হবে? এখন সেই সাহাবী মনে মনে চিন্তা করে যে আমি আল্লাহর পয়গম্বরের জন্য একা একজন মানুষের জন্য আমি পাক করেছি, আল্লাহর পয়গম্বর এটা কি করলো? সমস্ত সাহাবায়ে কেরাম যদি আমার বাড়িতে যায় তাহলে তো আমি খাবার দিতে পারবো না। আল্লাহর পয়গম্বরের সাহাবী আল্লাহর পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে একা দাওয়াত দিলাম, আপনি কেন সকলকে এর মাঝখানে শরীক করে নিলেন? আল্লাহর পয়গম্বর সেই সাহাবীকে বলেছিল, হে আমার সাহাবী, তুমি যেই আমার জন্য আয়োজনটা করেছ, যে তরকারির আয়োজনটা করেছ, এই তরকারির ডাকনাটা কখনো পাতিল থেকে খুলবা না। আর আমার সমস্ত সাহাবায়ে কেরাম গিয়ে তোমার বাড়িতে খাবার খাবে, যখন খাবার খাওয়া শেষ হবে তারপরে সেই পাতিলের ডাকনাটা তুমি উঠাবা। আল্লাহর পয়গম্বরের সমস্ত সাহাবায়ে কেরাম সেই সাহাবীর বাড়িতে গিয়ে তৃপ্তি সহকারে খাবার খাইলো। খাবার খাওয়ার পরে যখন সেই সাহাবীটা তার পাতিলের ডাকনাটা খুললো, খোলার পরে দেখতে পারলো আল্লাহর পয়গম্বরের জন্য যেইটুকু তরকারি রান্না করেছিল সেইটুকু তরকারি এখন পর্যন্ত রয়েছে। সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর পয়গম্বরের একটা মুজিজা।